এই কানটাকে নিয়ে হুজুরের পিঠে লাগিয়ে দেওয়া হতো, এই কানটাকে নিয়ে হুজুরের হাতে লাগিয়ে দেওয়া হতো। এই যুবকেরা, এই কানটা লাগাবার সঙ্গে সঙ্গে নিজে কানে শুনতে পাওয়া যেত। হুজুরের গায়ে যত পশম আছে বাবা, প্রত্যেকটা পশমের গোড়া থেকে আল্লাহ আল্লাহ আল্লাহর জিকির হতো। আরো জোরে হবে না? নোমান বিন সাবিত আবু হানিফা হুজুর ওই জেলখানাতে বসে না খাওয়া দাওয়া খাওয়ার কোনো সময় নাই, জেকেরে মশগুল। ভালো করে বাপেরা বুঝবে, হুজুর জেলখানায় বসে বসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, ইশরাকের নামাজ, চাশতের নামাজ, আওয়াবিনের নামাজ, তাসবিহ সালাতের নামাজ, তাহাজ্জুদের নামাজ। জেলখানায় প্রত্যেকদিন সোমবার আর শুক্রবার আর বৃহস্পতিবার হুজুর আমার রোজা রাখতেন, কোরআন তেলাওয়াত করতেন। ওই জেলখানাতে তিন থেকে সাড়ে তিন থেকে চার হাজার কয়েদি ছিল। ওই চার হাজার কয়েদি একটা দুটা একটা দুটা একটা দুটা করতে করতে ওই কয়েদিগুলো হুজুরের সঙ্গে নামাজ পড়তেন, হুজুরের সঙ্গে ইবাদত করতেন, হুজুরের মজলিসে বসে বসে জিকির করতেন, হুজুরের সাথে বসে বসে আল্লাহ পাককে সিজদা দিতেন।
এই যুবকেরা, দেখতে পাওয়া যায়
কিছুদিন পরে নোমান বিন সাবিতের সঙ্গে ওই তিন থেকে সাড়ে তিন হাজার চার হাজার কয়েদি জিকির করে করে প্রত্যেকটা মানুষকে আমার আল্লাহ আল্লাহর ওলি বানিয়ে দিয়েছিলেন। আরো জোরে হবে না? আরো জোরে হবে না? সোহবত, সোহবত, যেমন সোহবতে বসবে, কথা বলে না কেন, তেমন বিড়ি করে পাল্লায় পড়লে বিড়ি করে হবে, সুদখোরের পাল্লায় পড়লে সুদখোর হবে, বেনামাজির পাল্লায় পড়লে বেনামাজি হবে, হারাম করে পাল্লায় পড়লে হারাম খোর হবে, নামাজির পাল্লায় পড়বে নামাজি হবে, আর আল্লাহওয়ালার পাল্লায় পড়বে আল্লাহর ওলি হবে। যেমন সোহবত তেমন, যেমন গাছ, জোরে বলে, যেমন গাছ চার হাত যত কয়দি সব আল্লাহর ওলি। হেইরামিনার দাবি হয়ে গেছে। জোরে হবে না? সুবহানাল্লাহ। একজনকে ছাড় দেওয়া হয়েছে, একজনকে রিলিজ করেছে জেলখানা কর্তৃপক্ষ, সবাই ভিতরে একজনকে করে দিয়েছে, ছাড় হয়ে গেছে, তার ছুটি হয়ে গেছে। সে বাইরে গিয়ে দেখে তাকে আর কিছু ভালো লাগে। বাইরে বেরিয়ে দু একদিনের ভিতরে সে মনে মনে বলে, ও রব্বুল আলামিন আল্লাহ, এ দুনিয়া আমায় ভালো লাগে না। ও রব্বুল আলামিন আল্লাহ, এ দুনিয়া আমায় ভালো লাগে না, আমার জন্য ওই জেলখানাই ভালো।
এখানে কেউ থাকে কি করি কি করি, আবার জেলখানায় বলে ঢুকতে হবে, আবার জেলখানা ঢুকতে হবে। কি করি কি করি, আবার একটা অপরাধ করেছে, অপরাধ করেছে জেলখানায়। ইমামে আজম ডাক দিয়ে বলল, কি ব্যাপার, তোমার তো ছুটি হয়ে গেল, তুমি আবার জেলখানায় কেন এলে? হুজুর বেয়াদবি ক্ষমা করে, আপনাকে ছাড়া আমায় ভালো লাগে না হুজুর। আপনি আমাদের জামাতের ইমাম, আপনি কোরআন তেলাওয়াত করেন, আমরা বসে বসে আপনার কোরআন তেলাওয়াত শুনি, আপনি নামাজ পড়ান, আমরা আপনাকে ইক্তেদা করি, আপনি জিকির করান, আমরা আপনার সঙ্গে জিকির করি। হুজুর আমার ছুটি হয়ে গিয়েছিল, বাইরে আমি বেরিয়ে আমার ভালো লাগে না, আমি আমার একটা ছোট্ট অপরাধ করে আপনার কাছে হাজির হয়েছে হুজুর, হুজুর আপনি আমায় তাড়িয়ে দেবেন না, হুজুর আপনি আমাকে সরিয়ে দেবেন না, হুজুর আপনি আমায় তাড়িয়ে দেবেন না। আমি চাই আপনার সঙ্গে সারা জীবন কাটিয়ে দিতে।
হুজুর বসে আছে, হুজুর বসে আছে। হুজুর বলছে, বাবা তুমি জেলখানায় কেন গো? হুজুর এই করেছি, এই হয়েছে। তুমি জেলখানায়? হুজুর এই হয়েছে, তুমি জেলখানায়? হুজুর জিজ্ঞেস করছে, ওর মধ্যে একজন বলছে, হুজুর আপনি জেলখানায় কেন? আপনি আমাদের ইমাম, ইমামে আজম আবু হানিফা নোমান বিন সাবিত, হুজুর আপনি কেন জেলখানায়? হুজুর ঝরঝর করে কাঁদছে, ঝরঝর হুজুর কাঁদছেন। বাবারা শুনে রেখে দাও, আমাকে জোর করে মিথ্যা ইলজাম দিয়ে মহিলা কেসে, কথা বলেন কথা বলেন, মহিলা কেসে দেখতে পাওনি? আমার একটা ভাইয়ের পিছনে একটা মহিলা লাগিয়ে দিল, এরা মানে জানে না। আপনি যে বলেন না ভাই, আপনার জুলুম হবে। কি মরাকেই মারতে সবাই, মরাকে মারতে সবাই ভালোবাসে, জ্যান্তকে মারবে না।
আরে মহিলা লাগিয়ে দিয়ে হুজুরকে বে করতে। আরে মোবাইলে কি হুজুর বে হয়? কথা বুঝতে পারেন না? হুজুর বে করতে গেলে যোগ্য বাপ চাই, যোগ্য হাজী সাহেব বা যোগ্য যে কোনো একজন ভালো মানুষকে হুজুরের বাপের কাছে পাঠাতে হবে যে হুজুর আমার একটা মেয়ে আছে, আপনার ছেলেটা আমাদের পছন্দ, আমরা চাইছি আপনার ছেলেটাকে জামাই করো, আমার মেয়েটাকে আপনি বৌমা। ঠিক বলছেন ভুল বলছি? কথা বলেন না কেন? প্রত্যেকের লাইন আছে না নাই? কথা বলেন। তা না করে মোবাইলে বিয়ে, কুজো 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 কুজো, তার শখ লেগেছে চিত হয়ে শোবে। আমার কথা বাবারা বুঝতে পারছেন কি বলছি? হ্যাঁ, দেখবে খুনি কোন দিন দেখবে আবার। আমার একটা ভাইকে দেখলাম, একটা ভাইকে ফটো দিয়েছে মোবাইলে, কপালে তিলক লাগানো। কেউ দেখেছো? দেখেছো? এই দেখেছিস তিলক? ডান দিকে অমিত শাহ, বাম দিকে মোদি দাঁড় করিয়ে দিয়েছে। হুজুর দেখো মোদির সাথে। বাবাজি লোক বোঝে, ঠিক না ভুল? লোক বোঝে। হুজুরদের গলাগুলোকে কাটিং করে কম্পিউটারে এডিট করে অন্যজনের গলার ভয়েস নিয়ে এসে লাগিয়ে মুখ থেকে বার করে দিয়ে দেখো হুজুর গাল দিচ্ছে। লোক বোঝে না? হ্যাঁ, লোক বোঝে না।
আবু জেহেল যত বুঝিয়েছিল মোহাম্মদের কাছে যাবি না, মোহাম্মদের কাছে যাবি না, যাবি না। কেন? মোহাম্মদ পাগল হয়ে গেছে, মোহাম্মদ কামড়ায়, মোহাম্মদ খিমচায়, মোহাম্মদ প্রহার করে, মোহাম্মদ মারে, মোহাম্মদ গালাগালি করে। সারা জীবন আবু জেহেল বুঝিয়ে এলো, আর জীবনের ভিতরে একবার যে আমার নবীর কাছে গেল, আমার রাসূলুল্লাহর আখলাক চরিত্র দেখে আমার নবীর হাতে হাত দিয়ে ইমানের কালমা পড়ে মুসলমান হয়ে গেল। আরো জোরে হবে না?
সারা জীবন বুঝাই। দেখবে কোনদিন ইসহাক সিদ্দিকীর পাশে একটা মহিলা দিয়ে, ইসহাক সিদ্দিক ওই মহিলার কাঁধে হাত দিয়ে আছে। বিশ্বাস করবেন? যা চুপ করে তারা ভাবছে কি রে বাবা, বলছে বিশ্বাস করবেন তো? আপনি বিশ্বাস করলেই কি আর না করলেই কি, আমি কি কে জানে? জোরে বলে।
দুনিয়া আমায় ভালো বলুক আর খারাপ বলুক, আমার কোনো যায় আসে না, আসে না। আল্লাহ তোমার রহমত থেকে আমায় নিরাশ করো না, আল্লাহ তোমার রহমত থেকে আমায় দূরে সরিয়ে দিও না। এ যুবকেরা, সব সময় আল্লাহ পাককে বলো, আল্লাহ দুনিয়া আমায় ভালো বলো আর দুনিয়া আমায় খারাপ বলো, কে কি বললো আমার যায় আসে না। আয় আমার মাওলা মাবুদ, আয় আমার খালেক মালিক, ও রব্বুল আলামিন আল্লাহ, তোমার রহমত থেকে আমায় নিরাশ করো না, তোমার রহমত থেকে আমায় দূরে সরিয়ে দিও না। ও রব্বুল আলামিন আল্লাহ, তোমার রহমত থেকে যদি আমি নিরাশ হয়ে যাই আল্লাহ আমি জাহান্নামী হয়ে যাব। আয় আমার আল্লাহ, তোমার জাহান্নাম সহ্য করতে পারবো না, তোমার জাহান্নাম সহ্য করতে পারবো না। আল্লাহ তোমার রহমত আমার প্রতি দাও, আল্লাহ তোমার রহমত আমার বাচ্চাদের প্রতি দাও, আল্লাহ তোমার রহমত আমার আত্মীয়ের প্রতি দাও, আল্লাহ তোমার রহমত আমার আত্মীয় স্বজনের প্রতি দাও, আল্লাহ তোমার রহমত আমাদের প্রতি দাও। আল্লাহ পাকের কাছে বলবে, আল্লাহ রহমত যদি তোমার উপর এসে যায়, আমার আল্লাহ পাক তোমাকে হেদায়েত করে দেবে।
বাড়িতে কেন খুব আত্মীয় স্বজন নাকি? আচ্ছা, বিরাট মানে আত্মীয় স্বজন, কিছু হোক আর নাই হোক, জলসা হলে তো শুধু খাওয়ার লাইনটা ভালো হয়, বুঝতে পারেন? আজ দুপুরবেলা মেহমান প্রচুর, হাই সাহেব মেহমান প্রচুর, বিরিয়ানি হয়নি, জানেন হয়নি। আর আমিও দেখি শীতকাল পড়েছে, বাবুজিকে ফোন করেছি কালকে সকালবেলা চলে এসে। কেন ভাই? কচি অনেকদিন খাওয়া হয়নি, খাওয়া হয়নি। যে ভাই না কচি খাওয়া হয়নি, যাই দুপুরবেলা কালকে রান্না টান্না করে খাই। মানে শীতকাল পড়লে একটুখানি আমাদের ফিস্টির দরকার আছে না? না বলো বলো। আরে আমিও ফিস্টি করে, আমি বলছি শোনো, এই ছেলেগুলো মানা করে যা, বাচ্চা চিল্লাচ্ছে, বাচ্চা চিল্লাচ্ছে, যা। আমিও ফিস্টি করি। কে বলেছে ফিস্টি চলবে না? ফিস্টি চলবে না কে বলেছে? অবশ্যই চলবে। তুমি ফিস্টিতে গান বাজনা বাজাবে কেন? তুমি রান্না করো, ইমাম সাহেবকে দিয়ে দোয়া করে নাও না, তোমার ফিস্টিও হলো, খাওয়াও হলো, পেটও ভরলো,
দোয়াও হলো। জোরে হবে না সুবহানাল্লাহ?
তুমি কি করছো? ফিস্টির নাম করে বক্স লাগিয়ে গান বাজনা বাবার চললো ধুমধাম। আবার অনেক জলসা তো দেখবেন, জলসা জলসা জলসার আগের দিনে গজল হয় না? হয় না? কথা বলে না, কথা বলে না। গজল হয় না? গজল গজল হয়। জলসার আগের দিনে বড় বড় সব শিল্পী আসে, আমেরিকান শিল্পী, পাকিস্তানি শিল্পী, জাপানি শিল্পী সব আসে, গজল হয়। আমি গজল দিতে মানা করব না, নাতে রাসূল মানে তো দিল ভরে যাবে, জান ভরে যাবে। অবশ্যই গজল দাও, কঠিন ভাষায় লিখে দেবে, কোন গানের নকলের গজল চলবে না। আর যদি গানের নকলে গজল হয় জানবে ও গজল শোনাতে গান শোনা অনেক ভালো।
আমার কথা আপনারা বুঝতে পেরেছেন না পারেন না? ছেলেগুলো পরিষ্কার বলছি, পরিষ্কার ভাষা বলছি। আমি কারো তেল মেখিয়ে বাচ্চাগুলো খুব চিল্লাচ্ছে, কোন চিলিয়ে যা, শিফটে ফেল গিয়ে যা, দুঘা দে দে দুঘা দে, শিফটে ফেল গিয়ে। আবার জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর, জোরে সরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আছে রাসূলুল্লাহ বলতেন, হাসান গজল বলো। রাসূলুল্লাহ গজল শুনতেন, জোরে হবে না সুবহানাল্লাহ? রাসূলের নামে নাত রাসূল শুনলে ইমানদারদের দিল কি হয়? জোরে বলেন। তাজ হয়, তেজ হয়, দিল দিল জজবা ফিরে আসে। অবশ্যই গজল দেবে, দেবে না মানা করবে, কিন্তু একটা কথা বললাম, গজল বলতে বলতে বলবে মেরা জুতা হ্যায় জাপানি, পীর হে জিলানি। সঙ্গে সঙ্গে কি করতে হবে? জুতো নিয়ে সঙ্গে সঙ্গে ছুটতে হবে, কিছু করার নেই। আমি গজলের বিরুদ্ধে নয়, আমি নিজেও গজল আমি নিজেও গজল পড়ি, আমি পড়িনি নয়, পড়ি, কিন্তু গানের নগর গজল চলবে। গানের গজল শুনবে, প্রত্যেক গজল শোনার থেকে গান শুনবে। যে আছে ইমামে আজম বলছে, হুজুর আপনি কেন জেলখানায়? ইমামে আজম কাঁদতে কাঁদতে বলেছিল,
এ আমার সাথী সঙ্গীরা,
আমি নোমান বিন সাবিত, আমি আবু হানিফাকে ইচ্ছা করে জেলখানায় ঢুকিয়েছে। আমি নোমান বিন সাবিতকে একটা মহিলাকে সে জেলখানায় ঢুকিয়েছে। সব থেকে সুযোগ তো মহিলা মহিলা। হুজুর বলে how how করে কাঁদছে। হুজুর কাঁদতে কাঁদতে বলেছিল, হে আমার সাথী সঙ্গীরা, আমি নোমান বিন সাবিত তোমাদেরকে দুটো কথা বলা যায় শুনে রেখে দাও। যে আমার বিচার করেছে কাজী সাহেব, যদি তার জানাজা নামাজে বেশি লোক হয় তাহলে জানবে ও সত্য। আরে আমি নোমান বিন সাবিত, যদি আমার নামাজে বেশি লোক হয় তাহলে ভাববে আমি নোমান বিন সাবিত, আমি সত্য। হুজুর যদি কাজী সাহেবের জানাজায় নামাজে বেশি লোক হয় ও জানবে সত্যি, আমি মিথ্যা। আর আমারটা যদি জানাজা নামাজে বেশি লোক হয় তাহলে আমি সত্য, কাজী মিথ্যা। কিছুদিন পরে কাজী সাহেব ইন্তেকাল করলো, ওলি আজাদ খোদা বেজা।
এ যুবকেরা, বেশি বেরো না, বেশি লাফালাফি করো না। আল্লাহ বলে একজন আছে, দুনিয়ার বার, জোরে বলো, দুনিয়ার বার খোদার মার। তুমি যতই লাফালাফি করো, মরণ তোমার আছে, মৃত্যু তোমার আছে, মৃত্যু তোমার আছে, মরণ তোমার আছে।
তোমায় গোসল দেওয়া হবে, কাফন পরিয়ে দিয়ে জানাজা নামাজ পড়ে তোমাকে কবরে দিয়ে আসবে। ওই দিন তোমার টাকা কাজে লাগবে না, তোমার ধন দৌলত কাজে লাগবে না, তোমার ছেলে মেয়ে কাজে লাগবে না, তোমার লাঠির জোরে কাজে লাগবে না, তোমার মুখের জোরে কাজে লাগবে না। ওই দিন একটাই কাজে লাগবে, দুনিয়া থেকে কি নিয়ে গেছো, কি এনেছো, কি নিয়ে গেছো, ওই দিন তোমার কেউ নাই। ওই দিন একমাত্র
আমার আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
একটু হয়েছে মাথা গরম। নোমান বিন সাবিত হুজুর আমার ডাক দিলেন, যদি আমার জানাজা নামাজে বেশি লোক হয় তাহলে ও মিথ্যা, আর ওর জানাজা নামাজে বেশি লোক হলে আমি মিথ্যা। কাজী সাহেব ইন্তেকাল করেছে, গোসল দিবার লোক নেই। কি বললাম? জোরে বলো, জোরে বলো। গোসলটা দিবার লোক নেই। আপনি কি বলছেন? হুম, চার দিন আগে আমার একটা জলসা ছিল, সিতুরি, সিতুরি, সিতুরি বলেছেন? সিতুরি জানেন? আপনি খবর পেয়েছেন কিছু? খবর পেয়েছেন? বলবেন না? অন্তত বলেন না, চাচা বলেন না। বাবাজি দেখে বিড়িখোর মনে হয়, ঠিক গো বাপ? দেখে বেনামাজি মনে হয়? কথা বলেন কেন বাপ? চাচা দেখে মাতাল মনে হয়? না বাপ, আমাদেরও কবরে ভয় আছে, আমরাও মরব। বাতিল করে দিল জলসাটা। আমি ষোলো বছর যাচ্ছি। শুভ বলে একজন, শুভ, শুভ, শুভ চেনেন না? ওই যে এইদিকে বাড়ি সাক্ষা, হ্যাঁ, শুভ, শুভ, শুভ ও বাতিল করলো। আর ওই সিতুরি জাহাঙ্গীর ওই গ্রামে বাড়ি, দুজনে কটাপ করে কমিটির ছেলেগুলোকে ডেকে নিয়ে যে পিটাপিটি করে জলসাটা বাতিল হয়ে গেল। যা করে গে যা, গরু জবাই করেছে। যাও, আমি আর বলছি কালকে একটু খবর নেবে, খবর নেবে যাও। আরে পাগল, আমরা গুনাহগার হতে পারি, আমরা বদমাইশ হতে পারি, আমরা খুব বদমাইশ হই, আমাদের গায়ের রক্ত কিন্তু বাবাজি দাদা হুজুরের রক্ত। বাবা কত গাল দিচ্ছিস রে।
কত অত্যাচার করেছিস, ডাইরেক্ট তো সাহস পাইনি, মোবাইলে মোবাইলে গাল দিচ্ছিস। যাও খবর নেবে একটু, শীতুর লোক বসে আছে, আমি নামার পরে এনাকে জোর করে ধরবে, ইনি আল্লাহ রহমত, আল্লাহ চাইলে সত্যটা বলে দেবে। যাও, খাসনি করছি, খাবি না, জলসায় যাবি, মানা করছি, যাবি, জলসায় চলে আসবি। যেই দেখবি ওই জলসায় তাবারুকে গরুতে, আমার কথা বুঝতে পারছেন, চালে গন্ডগোল আছে, খাবি না, খাবি না। ভালোবাসবি এখান থেকে বাসবি, যেখানে আমরা আসবো যাবে, আসবনি যাবেন, যদি বা যাবেন দেবেন না, পয়সা দেবেন না, টাকা দেবেন না। আমি মানা করছি, দেবেন না। আমি তো বলি অত পয়সার দরকার বাবাজি, চলে যাও আল্লাহর ওলিদের দরবার আছে সেইখানে দিকে যাও। দিবি না পয়সা, দিবি না। ছোট হুজুরকে অমিত শাহ বলা হলো, আবার একজন বলছে আমি বাগদাদ শরীফে গিয়ে তার জন্য দোয়া চাইছি। কথা বুঝতে পারছেন না কি বলছি? ছোট হুজুরকে অমিত শাহ বলা হলো, একজন বলছে আমি মক্কা শরীফে গিয়ে দোয়া চাইছি। কচি নবীকে গাল দিয়ে কোরআন শরীফ বুকে নিয়ে শুলে কিছু জোরে বলো কিছু হবে না। হ্যাঁ? যাও খবর নেবে সিটুরি গিয়ে, বেশি বেরোন। আচ্ছা কি করতে চাইছে? বন্ধ করে দাও, সব বন্ধ করে দাও দেখি, আমি শেষ করতে পারবো না। হলে ছেড়ে দাও, সব পরে করবে, আমি ওটার আগে করুন কেন? আসে তা ইন্তেকাল, কাজী ইন্তেকাল করেছে, গোসল দিবার লোক নেই, কাফনটা পাবে, কাফনটা পাই না। জোরে হবে না? যে দোকানে যায় কথা বলে দেয়নি কাফন, আমার মাল বিক্রি নেই, দোকান বন্ধ। কেতাবলা লিখছে সাদা একটা কাপড়ে গোসল না দিয়ে, গোসল না দিয়ে সাদা কাপড়ে জড়িয়ে ইমামতি করার লোক পাওয়া যায় বাবাজি। ওই জড়িয়ে পুঁতে দেওয়া হলো, পুঁতে দেওয়া হলো। তার কিছুদিন পরে ইমামে আজম নোমান বিন সাবেত হুজুর ইন্তেকাল করলেন। দেখতে পাওয়া যায় যে বসরা, বাগদাদ, নাজাফ, কারবালাদের টোটাল এলাকাটা
লক্ষ লক্ষ লোক জানাজাতে হাজির হয়ে আছে। আরো জোরে হবে না?
হুজুর জেলখানার ভিতরে ইন্তেকাল করেছে। আমার রাসূল কাঁদতো, আল্লাহ আমাকে তিন বছর আমাকে শিহাবে আবু তালেবে বন্দী রেখেছে, আল্লাহ আমি বেরোতে পারি, আল্লাহ আমার কি হবে, আমি কেমন করে কোরআনের দাওয়াত দেব, আমি কেমন করে নামাজের দাওয়াত দেব, আমি কেমন করে শরিয়াতের দাওয়াত দেব, আমি কেমন করে কালেমা দাওয়াত দেব। সারা রাত আমার নবী আল্লাহ পাকের কাছে কাঁদতো, আমার আল্লাহ সান্ত্বনা দিতে, হায় আমার হাবিবে আপনি কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না, আমি আল্লাহ বলছি আপনি বলার মালিক আর আমি আল্লাহ প্রচারের মালিক। আবু জেহেল যত বলেছিল মুহাম্মাদের কাছে যাবি না, উতবা, উতাইবা, সাইবা, আবু লাহাব, আবু সুফিয়ান যত বলেছিল মুহাম্মাদের কাছে যাবি না, মুহাম্মাদের কাছে যাবি না, যাবি না, মুহাম্মদ পাগল হয়ে গেছে, তাই মুহাম্মাদকে বন্দী রাখা হয়েছে। মুহাম্মাদের কাছে গেলে মুহাম্মদ গালাগালি দেয়, মুহাম্মদ মারধর করে, মুহাম্মদ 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 গালাগালি দেয়, যত বলে দেখতে পাওয়া যায় আমার আল্লাহ পাক আমার রাসূলুল্লাহ ঠোঁট মুবারকটাকে মধুর থেকেও মিষ্টি করেছিল। জীবনে একবার, জিন্দেগিতে একবার আমার রাসূলুল্লাহর সঙ্গে কথা বলেছে, আমার রাসূলুল্লাহ সোহবতে বসেছে, আমার রাসূলুল্লাহর মজলিসে বসেছে, ওই মানুষটা আমার নবীর হাতে হাত দিয়ে ইমানের কালমা পড়ে মুসলমান হয়ে গেছে। আরো জোরে হবে না?
মধুর থেকে মিষ্টি, হ্যাঁ মধুর থেকে মিষ্টি। হাজী সাহেব যারা আছেন তারা জানবে, কাবা শরীফে হজে গেছে, কাবা শরীফে গিয়ে পৌঁছালে মায়ের কথা মনে পড়বে, বাপের কথা মনে পড়বে, ছেলে মেয়ের কথা মনে পড়বে, আত্মীয় স্বজনের কথা মনে পড়বে, আধল দৌলতের কথা মনে পড়বে। কেননা কাবা জমিন হলো আল্লাহর ঘর, আল্লাহর ঘর। আর যখন আপনি মদিনা জমিনে পৌঁছে যাবে, বাপের কথা মনে আসবে না, মায়ের কথা মনে আসবে না, আত্মীয় স্বজনের কথা মনে আসবে না, একটাই আওয়াজ হবে দিলের ভিতরে, মনের ভিতরে, মুখের ভিতরে, অন্তরের ভিতরে, গোটা শরীরে একটাই আওয়াজ আসবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
যখন আপনি কাবা শরীফ দেখবেন আপনার মনে হবে না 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 না, আমি কাবা শরীফ দেখছি না, আমি তাকিয়ে তাকিয়ে
স্বয়ং আমার আল্লাহ পাককে দেখতে লেগেছে। ওই কাবা জমিন থেকে
চারশো বাহাত্তর কিলোমিটার রাস্তা, মদিনাওয়ালার দরবার, রহমতওয়ালার দরবার, জান্নাতওয়ালার দরবার। ওই মদিনাওয়ালার দরবারে যখন আপনি যাবেন, যখন আপনি মদিনা জমিনের দিকে তাকাবেন, মদিনা শরীফের দিকে তাকাবেন, আপনার মনে হবে এই সবুজ গম্বুজটার দিকে যখন আপনি তাকাবেন, আপনার মনে হবে না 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 না, আমি সবুজ গম্বুজ দেখছি না, আমি তাকিয়ে তাকিয়ে আমার রাসূলুল্লাহকে দেখতে লেগেছে।
নবী আমার চলে গেলেন, আবু বকর হুজুর চলে গেলেন, ইসলামের দায়িত্বে ওমরে ফারুক। ফজরের নামাজটা ওমরে ফারুক মসজিদে নববীতে ইমামতির জায়গায় দাঁড়িয়ে গিয়ে হুজুর আমার ফজরের নামাজ পড়ালেন। ফজরের নামাজ পড়ে মসজিদ নববী শরীফ থেকে এক পা দুপা করে বাইরে এসলেন। যে জায়গাটাতে রাসূলুল্লাহ বসতেন ওই জায়গার পাশে ওমরে ফারুক দাঁড়িয়ে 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 ঝাজ্ঝা ঝাজ্ঝার করে কেঁদে কেঁদে বলেছিল, এ চেয়ার রে, আমি তোর উপরে বসবো না, এই জায়গায় আমি বসবো না, কেননা এই জায়গাতে আমার রাসূলুল্লাহ বসেছে, এই জায়গাতে আবু বাকার বসেছে, আমি ওমরে ফারুক কিভাবে এই জায়গায় বসবো? আমি এই জায়গায় বসবো না, আমি জানি না আমি ওমর যদি এই জায়গায় বসে যদি কোনো ইসলামের বিরুদ্ধে কাজ করে ফেলে, যদি কোনো শরিয়াতের বিরুদ্ধে কাজ করে ফেলে, আমি ওমরকে আল্লাহ কাল কিয়ামতের ময়দানে ছাড়বে না। এই না চিন্তা করে ওমরে ফারুক হুজুর আমার পাগড়িটাকে খুললেন, পাগড়িটা খুলে নিয়ে ওই পাগড়িটাকে নিয়ে চেয়ারে ঢাকা দিয়ে এক পা দুপা এক পা দুপা করে ওমরে ফারুক বেরিয়ে চলে যায়। খানিকটা যাওয়ার পরে আবার ঘুরে এসে বলে, এ চেয়ার শুনে রেখে দে, এ চেয়ার জেনে রেখে দে, আমি তোর বুকের উপরে বসবো না, বসবো না, বসবো না। হ্যাঁ, আমি ওই দিন বসবো যেদিন আমি ওমরে ফারুক যোগ্য হব, ওই দিন তোর বুকের উপরে বসবো। ভালো করে।